তো আগের পর্বে ছিল গায়ে হলুদ। এই গায়ে হলুদের পরে আমরা আবার সবাই রেডি হয়ে নিলাম ঝটপট ঝটপট করে বরযাত্রীর জন্য। আর এই যে হচ্ছে সমস্ত তত্ত্ব প্রণামী, সবার হাতে একটা করে ট্রে। এই সাজানো ট্রে নিয়ে আমাদের ঢুকতে হবে অ্যাজ এ বরযাত্রী এই বেশে। যতই বর বেশে তুমি টোপর মাথায় দিয়ে থাকো না কেন, তবু তোমার মাথা থেকে দায়িত্বের শেষ নেই। সত্যিই তাই, এই যে বর বেশে কোথায় বিয়ে করতে যাবে তা না, এখনও এই ছেলেটা কোথায় গাড়ি আসেনি, কোন গাড়িটা কখন যাবে এই নিয়ে মাথা গরম করতে ব্যস্ত। এদিকে আমাদের একের পর এক গাড়ি এসে গেছে এবং অবশেষে এই যে আমাদের বিয়ের গাড়ি, যেটা যথারীতি ফুল দিয়ে সুন্দর মতো সাজানো, লেখা আছে শুভ বিবাহ বন্ধনে প্রসেনজিৎ ও রীতা। এবং হ্যাঁ, আমরা এই গাড়িতে করেই যাব আমাদের বৌদি আনতে। যাই বলেন, বিয়ের সময় কিন্তু এই গাড়ি ফুল দিয়ে না সাজালে যেন সত্যিই ভালো লাগে না দেখতে। তো খুব ভালো লাগছিল, সঙ্গে পান পাতার সাথে গোলাপের কম্বিনেশনটা সত্যিই অসাধারণ। কিরে দাদা, যাবি তো এবার বিয়ে করতে? সেই যে উলু দিয়ে শুরু করেছিলাম, তারপর আমরা দীর্ঘ লড়াইয়ের পর এই বিবাহ বাসরে, অর্থাৎ আমার বৌদিদের বাড়িতে আমরা চলেই আসলাম। আর আসতে না আসতে শুরু হয়ে গেল এদের এই উদ্দাম বন্য নৃত্য। না না, এরা কোনো কন্যাযাত্রী নয়, এরা আমাদেরই দলের লোক, এরা আমার এই ছোট ছোট ভাই দাদারা। এরা এসে তো কন্যাযাত্রী কাঁপিয়ে দিল রাত 12:30 1টা যখন বাজে। আর এই পাগল দুটোকে দেখুন, এদের কিনা কালকে পরীক্ষা। তো যথারীতি দাদা বলেছে, হ্যাঁ রে তোরা এত নাচানাচি করলে পরীক্ষা কি দিবি? ওরা বলে পরীক্ষা তো বারবার আসবে, কিন্তু বিয়ে একবারই হবে, সুতরাং আগে বিয়েটা এনজয় করা যাক। দাদা যথারীতি বর বেশে ছাতনাতলায় হাজির। এবার 7 পাক ঘুরিয়ে বৌদিকে নিয়ে আসার পালা। দেখো আপাদমস্তক কেমন জামাই সেজে আমি হাজির হয়েছি। এই যে এটাকে বলে সাতসী পোড়ানো। সরের কাঠির মধ্যে কিছু এরকম কাপড় লাগিয়ে সেটা পোড়ায় এবং সেটা 7 পাক ঘোরা হয়। অবশেষে বরের গালে চুনকালি মাখানোর একটা রীতি প্রথা, অর্থাৎ বরের সঙ্গে একটু ওই আমরা যেমন ইন্ট্রো নিতে গিয়ে মজা করি, ঠিক সেরকম করে বরকে নিয়ে একটু মজা করা, একটু বরের গালে কালি লাগানো। এই রে, সত্যি সত্যি এবার বোধহয় কালি দিল বলে। আহারে।
সাবে, তুমি চোখ বন্ধ করবা, দেখবা না এখন কিছু।
বৌদি দেখবে না এখন কিছু, এখন দেখা যাবে না।
এই ঠেলা ঠেলিতে অবশেষে সাত পাকটা হয়েই গেল।
ওম শান্তি শান্তি জগৎ শান্তি।
এই হচ্ছে এক সমস্যা, বিয়ের সময় যে কার নিয়মে বিয়ে করবে এটা বুঝতে বুঝতেই অর্ধেক বরকনে কনফিউজড হয়ে যায়। একবার কিনা এই ফটোগ্রাফারদের জ্বালাতে এদের বিয়ে করা অতিষ্ঠ হয়ে ওঠে। একবার পুরোহিত বলে এইভাবে মালা পরাও, তো ফটোগ্রাফার বলে আরও ক্লোজ, এইভাবে গলায় হাত দাও। এরপর আরও কিছু রীতি রেওয়াজ অনুষ্ঠান হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই ক্যামেরাম্যানদের জ্বালাতে আমার আর সেগুলো মুহূর্তবন্দি করে হয়ে ওঠেনি। সিঁদুরদানের পরে এটা হচ্ছে লজ্জা বস্ত্রদান, খইদান। অবশেষে শুভ বিবাহ সম্পন্ন হলো। মাঝখানে হস্তবন্ধন, দান পর্ব, এই সব কিছু আমরা মিস করে গেছি ভিডিওতে। বিবাহ সম্পন্নের পর দাদা বৌদিরা ঘরের মধ্যে খাওয়া দাওয়া করেছে। এটা হচ্ছে পরের দিনের বিদায়ের সময়, এ বড় দুঃখের সময়। যাদের ঘরে মেয়ে থাকে তারাই বোঝে যে একদম ছোট্ট থেকে মেয়েদের এক ধীরে ধীরে প্রতিপালন করার পর একটা সময় তাদের এই বিদায় জ্বালাতে যে বুকটা ফেটে ওঠে, এ যেন শিল্পীর হাতের প্রতিমা বিসর্জন।
এই যে বিদায়ের পর আমরা দাদা বৌদিকে নিয়ে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আজকের সকালে সূর্যটা যেন একদম অন্যরকম, কুয়াশার মধ্যে দিয়ে একদম ফুটফুটে ঝলকে উঠেছে সূর্যের আলো।
কাউকে ধরতে দাও ওইটা।
ঘরটা কাউকে ধরতে দেন, মিষ্টি খাওয়ান। হ্যাঁ, এই প্লেটটা ধরুন, দিয়ে মিষ্টি খাওয়ান আপনি।
এরপর বধূ বরণ করে বধূকে ঘরে তোলা হলো যথারীতি সব নিয়ম নিয়ে। পরে ভিডিও দেখা হচ্ছে খুব শিগগিরই।